লাখ ষোলোর গরু দেখা যাচ্ছে এক লাখ ছাব্বিশ পঁয়ত্রিশ পাবো, ওইটার দরকার নেই বাজান।
আচ্ছা আচ্ছা,
আমার ব্যবসার গরু বিক্রি করে দেবো, কালকে আবার যাইলে আসবো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাপ, আমি অনেক ভালো আছি, দর্শক ভাইদের দয় আল্লাহ পাক আমার খুব ভালো রাখিতে বাজান। তুমি কেমন আছো?
জি কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা এই যে খামারে তো দেখা যাচ্ছে গরু ধোয়ানোর কাজ চলছে, তার মানে এগুলোই আমরা দেখাবো দর্শকদের।
হ্যাঁ, এগুলাই দেখাবো বাজানে, যে তাপপ্রবাহ চলতেছে আর অনেক গরম তো, এই জন্য প্রতিনিয়ত তো গরুর চর্চা করাই লাগবে। আমি খাই বা না খাই বা আমি গোসল করি না করি ওটার সাথে সাথ নাই, কিন্তু ওদের গোসলও করাতে হবে, টাইম অনুযায়ী খাওয়াতেও হবে।
জি, কারণ অবলা একটা জিনিস।
অবলাও বলতেও পারবে না বাজান।
আচ্ছা তো কাকা প্রতিনিয়ত সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখাচ্ছি, তারপরেও আগের থেকে একটু কম, কারণ আগে তো মানে রেগুলার ছোট বাচ্চারও প্রতিবেদন দিতাম, কিন্তু সেই ছোট বাচ্চা তো এখন ইদানিং মানে আপনার কাছে পাওয়া যাচ্ছে না সব।
ছোট বাচ্চা ইনশাল্লাহ কালকে দর্শক ভাই পাবে। আর তারপরে বাপ মনে করো যে গরু দেখতেছে তো প্রতিনিয়তই আসতেছে, বিক্রি করতেছে, মানে অ্যাডের মাত্রা তো কমায় দিছে।
জি জি
ওই অ্যাডে খালি home delivery home delivery, ওটা আমার ভালো লাগে না বাপ, তো ডাইরেক্ট টাকা দিয়ে কিনলে আসবো, টাকা দিয়ে বিক্রি করবো, এটি আমার ভালো লাগে।
আচ্ছা তো কাকা মানে আজকে দেখানোর মতো আমরা কয়টা করে দেখাবো?
আজকে দর্শক ভাইদের জন্য পাঁচটা সুপার ব্লেডের গরু রাখেছি, পাঁচটা ষাঁড় বাচ্চা, সুপার কোয়ালিটি বাপ, কারোর সাথে কেউ কম না।
সুপার কোয়ালিটির গরু, আর দামটাও তো সীমিত থাকবে।
দাম আছে বাপ সীমিত, প্রতিনিয়ত নাই, এনে আজকেও আছে মা রোজিনা ডেয়ারি ফার্মের, মানে ন্যায্য মূল্য যাকে বলে বাজান। আমি বললে তো না, অ্যাড দিব, দর্শক ভাইরা যাচাই করবে যে আসলেও রকি কাকা ন্যায্য মূল্যের কথা কি জন্য বলেছে, তারপরে দর্শক ভাইরা কথা বলবে বাজান।
আচ্ছা কাকা, যেহেতু গরু পাঁচটা দেখাবো আর অনেক প্রচন্ড রোদ বাহিরে, তাহলে দেরি না করে গরুগুলো আমরা দেখাই দিই।
হ্যাঁ চলো দেখাই বাপ।
কাকা সিরিয়ালের এক নম্বরে মার্শাল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটার জাতমান সম্পর্কে বলবেন আমার দর্শকদের একটু।
এটা জাতে হলো হলস্টাইন ফ্রিজিয়ান
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন আসবে কাকা এটা?
বয়স বাপ এটা না আসলেও তো মনে করো তেরো মাস বারো মাস এরকম।
বারো থেকে তেরো মাস, মানে একটা রেডি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ রেডি ষাঁড় বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন একটা রেডি কিন্তু একটা ষাঁড় বাচ্চা, মার্শাল্লাহ চমৎকার কিন্তু।
বৈশিষ্ট্যটা দর্শক ভাইরা নিজের থেকে দেখে, মানে অত কিছু না, গরু কোনটা কোন গরু, গরুটা দেখাও দর্শক ভাইদের পায়ের গিরেগুলা, তারপরে তোমার হলস্টাইন ফ্রিজিয়ানের চিকন গলা দেখো, মানে যেটা লাগে আর কি।
জি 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 আচ্ছা
আর গরুটার গঠনটা দেখ, গঠনটা গঠন আছে বাপ।
আচ্ছা আচ্ছা, মাজার শেপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ চমৎকার রয়েছে আর কি।
হ্যাঁ মাজার শেপটা দেখাও,
এবং পাগুলো যদি দেখাই দিই, চারটা পাও কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা রয়েছে, মানে বারো থেকে তেরো মাস বয়স হিসাবে।
হ্যাঁ অনেক মোটা মোটা বাপ। হ্যাঁ
এবং নাভির জায়গাটা দর্শক আপনাদেরকে দেখাই দিব, মার্শাল্লাহ
চামড়া এগুলো রসুনের শোষার মতন পাতলা বাপ, এই যে দর্শক ভাইদের দেখাবে।
আচ্ছা, সামনে এবং পেটের কাছে সব জায়গায় লুজ।
হ্যাঁ, এই যে লুজ মানে পাতলা মনে করো, কোনো চর্বি নাই এখনো।
জি জি জি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এবং খাওয়া দাওয়াটা একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। কাকা এটা সিরিয়ালের এক নাম্বার বাচ্চা, এটার দামটা কেমন পড়বে আমার দর্শক ভাই?
এটা বাপ মনে করো কোনো দর্শক ভাই যদি নেয়, আমি তিনটা গরু একসঙ্গে দেখাবো,
আচ্ছা আচ্ছা, তিনটা গরু একসঙ্গে মানে একটা লট দিবেন আর কি।
একসঙ্গে দেখাবো। হ্যাঁ, লট দিব।
আচ্ছা, তো
তাছাড়া তোমার একটা নিলেও পারবে, প্রত্যেকটা গরুর রেট পড়বে পঁচানব্বই হাজার টাকা করে।
পঁচানব্বই হাজার টাকা করে।
হ্যাঁ, একশো এক লাখ পাঁচশো না এক লাখ দশ না পঁচানব্বই হাজার টাকা বাপ। মা রোজিনা ডেইরি ফার্মের প্রতিনিয়ত যেমন আজকে অমনে
জি জি জি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা বাপ।
আচ্ছা কাকা,
এর দেহে দেখো মাংস আছে, দেখাও দর্শক ভাইদের, তিন মণ সাড়ে তিন মণ কিন্তু মাংস আছে পড়ে এখনই।
জি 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 তা আছে কাকা।
তারপরেও লেজা এগুলি পালতে হবে, এগুলি তো যে পনেরো মণ আঠারো মণ বারো মণ এগুলি সেই জাতের গরু বাজান, বুঝছো?
আচ্ছা কাকা, তাহলে আমরা দুই নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও দর্শক ভাইদের দুই নম্বর গরুটা দেখাও।
কাকা সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ যেটা দেখতে পাচ্ছি, এটা তো একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা।
প্রত্যেকটাই বা পাঁচটা গরু দেখাবো আজকে দর্শক ভাইদের, প্রত্যেকটা গরু দেখো পায়ের গিরে গুলো দেখাও, আর গরুগুলো লম্বাই কত বড় এখনই দেখিছো?
আচ্ছা, লম্বায় কত বড়। আর সর্বপ্রথম আগে মাজাটা আমরা একটু দেখাই দেবো দর্শক।
হ্যাঁ, মাজা দেখাবে দর্শক ভাইদেরকে। কোন দর্শক ভাই নেবে তো মনে করো যে একটু স্বাবলম্বী হওয়ার জন্য বাজান, এসব গরুগুলো যা পারলে পারে, বছর দু চারটা গরু যা পারলে পারে প্রত্যেক দর্শক ভাই প্রত্যেক বছর মানে বেশি লাগবে না, চারটা গরু করে এমন নিয়ে যাবে কোরবানিতে বিক্রি করবে, আবার ধরো তো কোরবানিদের পরে কিনবি বাজান, বুঝছো?
মাজাটা কিন্তু আপনারা আচ্ছা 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 জি জি জি। আচ্ছা কাকা, এটার মূলত জাতটা
এটা জাত হলস্টেইন ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ান করস আছে।
ক্রস রয়েছে, তারপরে এটা কিন্তু গলাটা হলস্টাইন ফ্রিজিয়ানের মতো।
হ্যাঁ করস আছে। হ্যাঁ গলাটা হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান বললেও চলবে কিন্তু বাপ, কিন্তু না যেটুক যার বৈশিষ্ট্য আছে ওইটুকুই বলাই লাগবে বাজার।
আচ্ছা আচ্ছা, সেটুকু বলবেনই আর কি। আচ্ছা কাকা, তারপরে আমরা পাগুলো একটু দেখাই দেবো আমার দর্শকদের।
দেখাও দর্শক ভাইদেরকে
মাশাআল্লাহ পাগুলো অনেকটা মোটা মোটা রয়েছে,
চামড়াগুলো দেখো, যেখানে টানবে ওখানে এখনো হাফাত করে বলবে বাজার। না চামড়াগুলো কত চিকন দেখিস?
একদম লুজ রয়েছে
হ্যাঁ একদম লুজ,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন নাভির অংশটা রয়েছে আর একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে তো।
সুস্থ সবলে যে খ্যাত দিচ্ছে বাজান, সবগুলা খ্যাত।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। আর কাকা এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স এমনই আসবে বা বারো মাস তেরো মাস, আমার কালেকশন করা জিনিস বাজান, বুঝছো?
বারো মাসের মতো, অ্যাভারেজে একই রকম। আচ্ছা আচ্ছা, তো এটা ওই লটের দামে থাকবে পঁচানব্বই হাজার।
হ্যাঁ পঁচানব্বই হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু জি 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 আছে কাকা আছে।
চাইলে তো আমি এক লক্ষও চাইতে পারি বা এক লক্ষ দশও চাইতে পারি, জায়গা আছে কিনা দর্শক ভাইরা দেখলেই বুঝবে।
জি
কিন্তু ওইটা না, আমার কিনা আছে মা রোজিনা ডেইরি ফার্মের একটা গরুতে দুই হাজার টাকা লাভ হলে না, প্রতিনিয়ত যেমন করতেছে ব্যবসা ইনশাল্লাহ এমনই চলবে বাজার। পঁচানব্বই হাজার টাকা
আচ্ছা কাকা, আমরা তিন নাম্বার গরুটা দেখা।
দেখাও।
কাকা সিরিয়ালের তিন নাম্বারে যে আমরা একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এটা মনে হয় খাওয়ানো হয় নাই নাকি এটা?
না বাপ, এটা খাওয়ানো হয় নাই বা লিয়ে এসে সারে সময় পায় না, আগে অ্যাড দিয়ে দিলাম তো গরু থাকবে না, কালকে আবার আমাদের এখানে হাট অরণ খোলা, প্রত্যেকটা দর্শক ভাই জানে।
আচ্ছা, তো তারপরে আমার মনে হচ্ছে যদি মানে গরুটা মানে খাওয়া দাওয়া ঠিক হতো তাহলে হয়তো আরো সৌন্দর্য লাগতো।
হ্যাঁ আরো সৌন্দর্য হইতো বাপ, খাওয়া দাওয়া দেওয়া হয় নাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তারপরেও কিন্তু গরুটা কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্রেমটা যে আসছে, চমৎকার ফ্রেমের একটা গরু।
আর গরুর বাপ মনে করো ওটা ফ্রেম থাকলে যথেষ্ট, ফ্রেম আছে, খাওয়া কুমা মানে খাবার তো দেওয়া হয় না, পেটটা কোনো আছে, ফ্রেমটা আছে বাজানে দেখো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 দর্শক দেখতে পাচ্ছেন।
ষাঁড় গরু যে কোনো দর্শক ভাই সবসময়
তবে এখন দর্শক আইডিয়া করতে পারবে যে এটা খাওয়ালে কেমন লাগতো লাগতো আর কি।
হ্যাঁ
আচ্ছা, তো এইটার বয়স তো কি একই রকম আসবে কাকা?
একই রকম বাজার।
মানে এই তিনটার এভারেজ একই রকম বারো মাসের মতো করে বয়স।
হ্যাঁ ওইটার মাথাটা দেখো অস্ট্রেলিয়ান গরু, এটা একটা অস্ট্রেলিয়ান ব্রুসলি জাতের গরু।
আচ্ছা, অরিজিনাল একটা অস্ট্রেলিয়ান গরু
হ্যাঁ সিংয়ের সাইজটা দেখো দর্শক ভাইদের অরিজিনাল, খুব ভালো গরু বাজার।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কাকা এটার কি চামড়াটা লুজ হবে?
হ্যাঁ চামড়া অনেক লুজ হবে, তুমি দেখাও দর্শক ভাই, দেখো যেখানে টানবে দেখো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা লুজ, এবং পায়ের গিরাগুলো দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ সৌন্দর্য সম্পূর্ণ রয়েছে। কাকা এটা সিরিয়ালের তিন নাম্বার গরু, এটা ওই পঁচানব্বই হাজারের লট।
পঁচানব্বই হাজারের লট পাবে,
মানে আমার কোনো দর্শক ভাই যদি চায় যে তিনটা একসঙ্গে নিবে তো সেটাও করতে পারবে, আর কোনো দর্শক ভাই যদি চায় যে তিন মানে তার হয়তো সামর্থ্য নাও থাকতে পারে, তখন সে আলাদাভাবে নিতে পারবে।
আলাদা নেবে তাও করতে পারবে। এই জন্যই তো বললাম যে একটা নিলেও নিতে পারবে, তিনটা একসাথে নিলেও নিতে পারবে।
আচ্ছা কাকা, তাহলে
তিনটা একসাথে যদি কোনো দর্শক ভাই নেয় তার জন্য তো অবশ্যই কিছু হ্যাঁ কম্প্রোমাইজ হবে।
কিছু ছাড় দিবেন আরো কিছু? আচ্ছা কাকা, আমরা যেহেতু তিনটা করে দেখালাম, আমরা সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখাই।
দেখাও বাজার
কাকা সিরিয়ালের চার নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা তো একটু বড় সড়ো দেখতে পাচ্ছি কাকা।
অনেক বড় বাপ, অনেক বড়।
আচ্ছা, মানে আগের যে গরু তিনটা দেখালাম সেই গরুর তুলনায় এগুলো হচ্ছে একটু বড় সাইজের গরু।
হ্যাঁ বড় সাইজ।
আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স আসতে পারবে কাকা?
এটার বয়স আসতে বাপ চোদ্দ মাস, পনেরো মাস।
চোদ্দ মাস পনেরো মাস এমন আসবে। আচ্ছা, মোটামুটি ওইগুলোর থেকে আর হচ্ছে তিন মাস আড়াই মাস এমন বড় হবে আর কি।
হ্যাঁ বড় হবে।
আচ্ছা, তো কাকা এই সমস্ত গরুগুলো দাঁত হয় কয় মাস, মানে কয় মাস বয়সে?
এগুলো দাঁত এখন ধরো পনেরো মাস হলে এখনো তিন চার মাস পাঁচ মাস, ঠিক আছে।
জি জি জি।
অনেক গরু আঠারো মাসেও দাঁতে, বিশ মাসেও দাঁতে।
আচ্ছা, তো তারপরে এগুলো তো বড় জাতের গরু, এই জন্য টাইম লাগে আর কি।
হ্যাঁ অনেক বড় হবে, এখনো দাঁতে নেই, এত বড় একটা বৈশিষ্ট্য গরু দর্শক ভাইদের।
জি, কারণ এর গায়ে এখনই প্রায় মনে হয় তাও মোটামুটি মাংস আছে সাড়ে চার মণ পাঁচ মণ তো মনে হয় মাংস।
হ্যাঁ চার মণ সাড়ে চার মণ পাঁচ মণ আমার কাছে তো মানে ওয়েট দেওয়ার কোনো জিনিস নাই। তারপরেও আমার অভিজ্ঞতা থেকে যেটুকু বললাম অভিজ্ঞতা থেকে কত বড় লম্বা গরুটা দেখো, আর একটা পায়ের গিরি দেখো বাপে, দেখো দেখিস গায়ের চামড়া যেগুলি মানে দর্শক ভাই নিলে পারে ঠকবে না, পারলে পারে দেখা যাচ্ছে যে একটা দর্শক ভাই যদি পালে কিছুটা স্বাবলম্বী হওয়া সম্ভব।
আচ্ছা, হ্যাঁ দর্শকদের পাগুলো আমরা একটু দেখাবো। মাশাআল্লাহ, পায়ের, হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন
ভালো জিনিস।
পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার মোটা মোটা রয়েছে।
আমি তো সবসময় প্রোগ্রাম দিই না, মা রোজিনা ডেইরি ফার্মে প্রতিটা দর্শক ভাই কিন্তু টুকটাক চিনে, তারপরেও প্রতিনিয়ত দিনে যখন ভালো দুই চার পাঁচটা পাই।
আচ্ছা,
তাছাড়া আমাদের ব্যবসা কিন্তু বাবা এখন হাটে, কালকে মঙ্গলবার আছে, কালকে ইনশাল্লাহ মনে করো যে থাকবে না এই গরুগুলা।
জি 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 জি।
তারপরেও দেখাচ্ছে ভালো জিনিস কোনো দর্শক ভাই যদি আগ্রহ।
আচ্ছা কাকা, সিরিয়ালের চার নাম্বারটা তো সিঙ্গেলই দাম দেবেন, কেমন দাম পড়বে এটার কাকা?
হ্যাঁ সিঙ্গেলে বাজানে এটার দাম পড়বে বাবা এক লাখ ছয় হাজার টাকা,
এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লক্ষ ছয় হাজার টাকা।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমার দর্শক এখানে সামান্য কিছু আপনার সঙ্গে কথা বললে নিতে পারবে।
হ্যাঁ সামান্য কিছু আলোচনার সুযোগ আছে বা দেখবে দর্শক ভাইরা সমস্যা কি যে এটার দাম চাইছে এক লক্ষ ছয় হাজার টাকা।
জি
আরো তো মানুষ প্রতিবেদন ছাড়তেছে বা অ্যাড করতেছে, আমি তো একলা নাই এলাকায়, অনেকজন দিচ্ছে না বাপ, ওর সাথে জাস্টিফাই করলে বা দর্শক ভাই দেখলে পারে ওর অ্যাডটাও দেখবে আমার অ্যাডটাও দেখবে, কোনটার দাম কম বা কম, এটা হলো দর্শক ভাইরা নির্ধারণ করতে পারবে বাপ।
জি জি জি, এ ধরনের গরুই আরো অনেকজন দিচ্ছে। জি জি জি, মানে বিবেক বিবেচনা করে নিবে।
হ্যাঁ হ্যাঁ বাপ
আচ্ছা কাকা, আমরা পাঁচ নাম্বার গরুটা দেখাই।
দেখাও ভালো।
কাকা সিরিয়ালের পাঁচ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি সব থেকে বড় গরু মাশাআল্লাহ, অনেকটা উঁচা চওড়া লম্বা সব দিক দিয়ে। এই
তবে এখনই দেখো মনে হচ্ছে পনেরো মণ গরু, হ্যাঁ এখনই যে ফেরেম গরু,
আচ্ছা, তো জি জি যে ফ্রেমটা আসছে মাশাআল্লাহ চমৎকার দেখার মতো, বিগ বডির একটা গরু।
অনেক বড় একটা গরু পাচ্ছে বিগ বডি গরু।
আচ্ছা কাকা, এইটার জাতমান সম্পর্কে আমার দর্শকদের বলবেন শুরুতেই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাপ, তারপরেও বাদ বাকিটা যা আছে দর্শক ভাইরা দেখবে, নিজেরা দেখে যাচাই বাছাই করে যেটি মনে হয় ওটাই, কিন্তু আমার জন্য মতে এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাপ।
আচ্ছা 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 আচ্ছা, আর এর বয়সটা কাকা?
এটার বয়স বাপ ষোলো মাস প্লাস হবে, প্লাস হবে।
ষোলো মাস প্লাস হবে। দর্শক আপনারা গরদানের অংশ থেকে যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চিকন একটা গলা এবং এর যে খাওয়ারটা ধরনটা মাশাআল্লাহ চমৎকার। এর পাগুলো আপনাদেরকে দেখাই দেবো।
দেখাও
দর্শক পাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। এবং মাজার শেপটা একটু দেখাবো, মাজার শেপটাও দেখতে পাচ্ছেন চমৎকার। কাকা এটার চামড়াটা একটু দেখা দিন দর্শকদের।
দেখাও দর্শক ভাইদের, ভালো জিনিস অনেকজনই তো দেখাই গরু বাছুর, তোমার কাকাও দেখায়, খুব ভালো বিগ বডির গরু হবে।
আচ্ছা আচ্ছা,
দেখো বাপ এইভাবে ধরতে হবে, চামড়া কিছু মানুষ আছে এইভাবে ধরে বুঝছো, এইভাবে ধরে এইভাবে টানে না, চামড়া গরুটা যে এইভাবে ধরতে হবে বাপ, মুষ্টি করে ধরতে হবে।
এক মুষ্টির মতো। জি আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সব রকম ভাবে কিন্তু দেখাই দিল কাকা এটা। কাকা সিরিয়ালের পাঁচ নাম্বার গরু
বাজান এত বড় একটা গরু হলে বেশিটা দেখাও একটু দেখাও দর্শক ভাইদের, সমস্যা নাই, জাত চিনতে হবে। মানে আমি চাই আমার একটা দেখে দেখিস,
মাশাআল্লাহ। জি জি জি। আচ্ছা কাকা, তো এই যে বিগ বডির একটা গরু, সব থেকে বড় গরু আপনার এই ষাঁড় গরু যে পাঁচটা কালেকশন করেছেন তার মধ্যে, তো যেহেতু বড় গরু তারপরে জাতমানের দিক দিয়েও মাশাআল্লাহ বেশ ভালো রয়েছে, তো এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বাপ এক লক্ষ ষোলো হাজার টাকা, মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা।
মাত্র এক লক্ষ ষোলো হাজার। আসলে দাম চাওয়ার জায়গা রয়েছে। অনেকে আবার বলে কি যে আসলে মানে সাংবাদিক ভাই বেশি কথা বলে, আসলে সেটা না, আসলে বিভিন্ন জায়গায় ভিডিও করলে একই রকমের গরুই কিন্তু মানে এর থেকে আসলে অনেক বেশি দাম চাই।
এক লক্ষ পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা এগুলোর দাম চাই ভাই। দেখবে দর্শক ভাইরা যাচাই করবে, এক তো একখান ছাড়ো না বা একখানি করো তা না, তাই না, অনেকজনের করো।
জি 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 জি,
তে দর্শক ভাইরা নিজেরাই যাচাই করবে যে আসলে কতটুকু গরুটার দাম কম চাইছে।
যাচাই বাছাই করে তারপরে নেবে।
আমার হিসাবটা তো আজীবনই দর্শক ভাই জানে বাপ, যে গরু বিক্রি করবো এক লাখ তিরিশ হাজার টাকা, ওটার দাম চাবে এক লক্ষ বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা।
জি জি জি,
আজীবনই করে আসছে এমন, আল্লাহ পাকের দোয়াতে সামনে যেন এভাবে করতে পারি, এটুকু দর্শক ভাইয়ের কাছে চাবো বাজান। এক লাখ ষোলোর গরু দেখা যাচ্ছে এক লাখ ছাব্বিশ পঁয়ত্রিশ চাবো, ওটার দরকার নেই বাজান।
আচ্ছা আচ্ছা।
আমার ব্যবসার গরু বিক্রি করে দেবো, কালকে আবার যাইলে আসবো।
তো কাকা যেহেতু আপনার খামারে আসলে এখন গাভী গরুটাও দেখতে পাচ্ছি, মানে তো ষাঁড় গরু আসলে তেমন ভাবে কালেকশন করতেছেন না মনে হয়, সরাসরি হাটেই তুলতেছেন আর কি।
আছে বাজান হাটে বেচা বিক্রি বাপ।
আচ্ছা, তো তারপরে আসলে মা রোজিনা ডেইরি ফার্ম এটা তো এক নামে সবাই চিনে।
আর এমন অবস্থা একটা হয়ে গেছে বাপে যে হোম ডেলিভারি, ঠিক আছে, আমি টাকা দিয়ে জিনিস কিনা নে, এই জন্য আর হাটের ব্যবসায় মনোযোগ দিছি বাপ, বুঝছো।
আচ্ছা,
যে ফোন করে ভাই হোম ডেলিভারি, না ভাই আমার তো পচার জিনিস না, বা আমার টাকা দিয়ে আমি কিনে লাইছি বাপ, লগত টাকা দিয়ে কিনে লাইছি, আবার কালকে লগত টাকা নেবে।
জি জি জি
এর ভিতরেও যে দর্শক ভাই প্রতিনিয়ত দু একটা করে নিয়ে যাচ্ছে, যে তিন চারটা থাকবে কালকে ওটা ছাড়ে দেবো বাপ, বুঝছো।
জি, হ্যাঁ আসছে তো, তাও কিছুদিন পর পরেই আসছে দর্শক।
হ্যাঁ আসবে ইনশাল্লাহ, কারণ দামে সাশ্রয় পাচ্ছে, ভালো জাতমান পাচ্ছে, আসবে নাকি ধরে আসবে বাপ।
আর এই যারা হোম ডেলিভারি দেয় কি জিনিস ভালো বুঝতে নেই, মানুষ লেয়ও বা ঝামেলা হচ্ছে অনেক কিছু, কিন্তু আমার ওইগুলো পছন্দ নেই, এই জন্য ডাইরেক্ট ভাব আমি টাকা দিয়ে কিনে লাইছি, আমার কাছে এসে দরকার হলে টাকা পয়সা দিয়ে দেখে শুনে নিয়ে যাবে, নিলেও খুশি না নিলেও খুশি।
না নিলেও খুশি। আচ্ছা কাকা, তো সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখালেন, এগুলো আমার দর্শক আহ, নিবে। নতুন দর্শক তো এখন অনেক যুক্ত হচ্ছে আর কি।
হ্যাঁ, কালকে সকালে দর্শক ভাইরা যেটির কথা বলতেছে বাপ, ওই যে পঁয়ত্রিশ চল্লিশ এগুলির বাচ্চাও কালকে সকালে একটা দেখাবো দর্শক ভাইদেরকে, আজকে রাতে নামবে গরুগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট সাইজের গরু আপনি আগে দেখাইতেন যেগুলা, অনেক চাহিদা ছিল তখন,
হ্যাঁ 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 ওই গরু কালেকশনে দিয়ে পাঠাইছে বা পুরো লিয়ে আসে, এখন কয়টা লিয়ে আসে, যে কয়টা লিয়ে আসে এটাও দশ রাতে নামবে বাপ।
মানে রাতে নামবে আর কি। তাহলে সকালে প্রতিবেদন।
যদি কোনো দর্শক ভাই লিয়ার ইচ্ছাও থাকে কালকে এসে সরজমিনে নিতে পারবে। তারপরে হলে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম হাট আমাদের অরণখোলা হাটটা, যার স্থান তো আমার জানা মতে গাবতলীর পরে।
জি জি জি।
ওই অরণখোলা হাটেও যদি কোনো দর্শক ভাই আসে, এসে দেখে শুনে নিতে পারবে বাপ। অনেক গরু আছে, মোবাইলে দেখে কি আর ইয়ার দেখে কি, ডাইরেক্ট দেখবি, ডাইরেক্ট টাকা পয়সা দিয়ে কিনে নিয়ে যাবে।
আচ্ছা কাকা, তো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার মোবাইল নাম্বারটা zero one seven three nine eight seven two zero seven zero.
Imo WhatsApp আছে এটা?
হ্যাঁ, এটাতেই মহোৎসব সব আছে বাজার।
আচ্ছা কাকা, আসলে অনেক আহ, রোদ পড়ছে, এর মধ্যে আপনি আপনার
হ্যাঁ, তাপপ্রবাহ খুব অনেক দর্শক ভাইরাও জানে, কারণ যারা দেশে আছে বিদেশে আছে সবাই জানে যে বর্তমান আহ তোমার খুব তাপপ্রবাহ চলতেছে অনেক বাপ, অনেক তাপমাত্রা।
হ্যাঁ সারা বিশ্বে একরকম। জি।
এর ভিতরে জনজীবন মানে আমাদের জনজীবন পশু পাখি সবাই খুব কষ্টে, সবার কাছ একটাই তো আল্লাহ পাক বৃষ্টির দিক বাজান।
আচ্ছা কাকা, তো আপনি অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।